হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি খুবই ভালো আছি। আর আমি আর একটা জিনিস কিনেছি, এটা এটা আমার খুব ভালো লেগেছে সেই জন্য কিনেছি। তোমাদের কার কার এটা ভালো লাগছে সেটা কমেন্টে জানিও কেমন লাগছে দেখার পর। তো এটা আমার অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছা ছিল, আমার নিজের ইনকামের টাকাতে নিয়েছি, নিজের টাকায়। তো নিজের ইনকামের টাকায় কোনো কিছু নেওয়ার সেই আনন্দটাই আলাদা, সেই জন্য। আর চলো এটাকে দেখাই কি নিয়েছি। এটা হচ্ছে শাঁখা বাঁধা। এই রকম শাঁখাটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, আর পাতের উপরে নিয়েছি কারণ আমার যদি কোনো সময় মানে আমি খুব ছটফটে, তো সেই জন্য কোনো সময় যদি শাড়িতে বা কোনো কিছুতে লেগে সোনা ছেড়ে যায়, তো সেই জন্য পাতের ওপর নিয়েছি। আর এই পাতটা ছেড়ে গেলে আমি পাতটা গোটাটাই পাবো, কিন্তু সেগুলো কুচি কুচিগুলো থেকে যায়, সেগুলো যে সোনাগুলো মানে ডিজাইন করা যেগুলো, সেগুলো নিলে আমি গোটা সোনাটা পাবো না, এবার কোথায় ছেড়ে পড়ে যাবে তার নাই ঠিক, সেই জন্য আমি এটা নিয়েছি। তোমাদের কার কার এটা ভালো লাগছে কমেন্টে জানিও। চলো এটাকে পরে দেখাচ্ছি আমি কেমন লাগছে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এটা আমার খুব পছন্দ হয়েছে সেই জন্য নিয়েছি। আর এটা কোথাও যাওয়া আসা করব তখন পরবো সেই জন্য নিয়েছি। বারো মাস পরার জন্য নিয়ে নিই, বারো মাস পরার জন্য আলাদা নেবো, পরে আবার যখন টাকা হবে তখন নেবো। দেখা যাক এবার আবার কবে নিই, কখন টাকা হয়। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।